ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই শ্রীকৃষ্ণের পুজো করা হয়ে থাকে। তাই জন্মাষ্টমী কীভাবে পালিত করা হবে সেটাই আমি আজকে আপনাদের দেখাচ্ছি। জন্মাষ্টমী পালিত হবে 26শে আগস্ট। দিক পঞ্চাঙ্গ অনুসারে অষ্টমী তিথি 26শে আগস্ট ভোর 3:39 থেকে শুরু হবে এবং 27শে আগস্ট 2:19 পর্যন্ত শেষ হবে। ভক্তরা তাদের পুজো দেওয়ার জন্য কৃষ্ণ জন্মাষ্টমীর দিন উপবাস করেন। জন্মাষ্টমী সোমবার 26শে আগস্ট 2024-এ পালিত হবে। আমি আমার গোপু সোনার জন্য গয়নাগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি। হার দুরকম, মাথার মুকুট, হাতের বাঁশি আর ওনার জামা, একটা প্যান্টও জোগাড় করে নিয়েছি আর আয়না। এইভাবে ওনার সাজসজ্জা সাজিয়েছি। পূজা শুরুর আগে আমি হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিলাম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবারে হাত পরিষ্কার জলে ধুয়ে নিয়ে বিষ্ণু স্মরণ করছি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত প্রিয় স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যং অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবারে একটা থালাতে আমি চন্দন দিয়ে অষ্টদল পদ্ম এঁকে তারপরে গোপুসোনাকে বসিয়ে নিয়েছি, স্নানাভিষেক করাচ্ছি পঞ্চামৃত দিয়ে। আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি।
ইদং পঞ্চামৃত স্নানীয়ং শ্রী গোপাল নমঃ।
শঙ্খ দিয়ে আপনারা অন্য কিছু দিয়েও করতে পারেন। আমি জলশঙ্খ দিয়ে করেছি। তারপর জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে স্নান করিয়েছি। তারপরে আবার ফলের রস, মৌসুমি ফলের রস দিয়ে আমি স্নানাভিষেক করেছি।
ইদং ফলোদক স্থানীয়ং শ্রী গোপালায় নমঃ।
আবার পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি।
এই বলে আমি স্নানাভিষেক করেছি।
এইভাবে স্নান করিয়ে নিয়েছি। কি চরণামৃত প্রস্তুত হয়েছে। এবার হচ্ছে আসন প্রস্তুত করেছি চাল আর ফুলের পাপড়ি দিয়ে।
ইদং গন্ধোদক স্থানীয়ং শ্রী গোপালায় নমঃ।
তার আগে পরিষ্কার জল দিয়ে, সুগন্ধি জল দিয়েও আমি ওনাকে স্নান করে নিয়েছি। এবারে রাধারানীকেও আমি একটা থালার মধ্যে, যেহেতু চিত্রপটে রাধারানীকে পুজো করছি, তাই একটি থালার মধ্যে আমি পঞ্চামৃত দিয়ে ওনার অভিষেক করাচ্ছি।
ইদং পঞ্চামৃত স্থানীয়ং শ্রী রাধাকৃষ্ণ ভৈ নমঃ। রাধারানীকে একটি
ওম ওড়না দিলাম। ওম ভগবতে বাসুদেবায় নমঃ বলে
গোপুসোনার হাতে একটা ক্যাডবেরি দিলাম।
এইসব সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধাকৃষ্ণ আয় নমঃ।
এবার ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এবার একটি মালা দিলাম চন্দন সহযোগে। এবার পাদ্য, ওনাকে পাদ্য দিলাম।
ইদং অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণ নমঃ। ঈশ সচন্দন গন্ধপুষ্পै শ্রী রাধিকায় নমঃ বলে আমি ফুল ওনার পায়ে দিলাম। আর মাখন মিষ্টি দিতেই হয়, একটু মিষ্টি দিলাম আর পুষ্পাঞ্জলি দিয়ে ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী কৃষ্ণায় নমঃ। ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী কৃষ্ণায় নমঃ। চন্দন পুষ্পাঞ্জলি গোপুসোনায় নমঃ।
ইদং অর্ঘ্যং
শ্রী রাধাকৃষ্ণ ভৈ নমঃ। রাধাকৃষ্ণকে মিষ্টি আর জল আমি ভোগ হিসাবে দিলাম, পানীয় জল ভোগ হিসাবে দিলাম তুলসী পাতা সহযোগে, আর 5টি ফলও দিলাম। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে আমি প্রণাম করলাম। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশ্লেষ ক্লেশ নাশায় গোপিকা নন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপরে ধূপ কর্পূরদানি ওং নমো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে আমি ফুল প্রভৃতি দিয়ে আরতি করলাম। এবার শ্রী শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করলাম। নারায়ণের প্রণাম মন্ত্র, শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। আমার পুজো আমি এগিয়ে নিয়ে গেলাম আজকের মতো। আপনারা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা, এই ভিডিওটা দেখবেন, চ্যানেলে লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন কোনো আবার ভিডিও আনবো, তখন দেখবেন, কমেন্টস করে বলবেন, তাতে আমি নতুনভাবে উৎসাহ পাই। এভাবে আমি ভিডিও তৈরি করছি, কীভাবে করব সেটাও আমাকে কমেন্টসের মধ্যে জানিয়ে দেবেন। পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।